নিজে ক্লাস 9 ফেল, এদিকে যোগী রাজ্যে এডুকেশন অফিসার হলেন রিঙ্কু সিং। অফিসারের চেয়ারে বসতে না বসতেই রিঙ্কু সিংকে নিয়ে উঠল বিতর্কের ঝড়। যারা রিঙ্কুর ফ্যান ছিলেন এখন তারাও এই কেকেআর স্টারকে নিয়ে চূড়ান্ত ট্রোল করছেন। কিন্তু এতে রিঙ্কু কি করবে? কেন রিঙ্কুকে বেছে বেছে ওই পোস্টটি দেওয়া হলো? নিজে ক্লাস 9 ফেল করেও কিভাবে তিনি এডুকেশন অফিসার হতে পারেন? তাহলে কি রিঙ্কুকে নিয়ে আবার সিদ্ধান্ত বদলাবে? দেখুন, মহা চিন্তায় পড়ে গেছেন রিঙ্কু নিজেও। ভারতীয় ক্রিকেট প্রেমীদের কাছে রিঙ্কু সিং শুধুমাত্র একটি নাম নয়, বরং এক প্রেরণার প্রতীক। কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের জোরে একটি দরিদ্র পরিবারের ছেলে নিজেকে তুলে এনেছেন দেশের ক্রিকেট দলে। একসময় কাঁচা ঘামে মাঠে ঘাম ঝরানো রিঙ্কু এখন ভারতীয় ক্রিকেটের অন্যতম উজ্জ্বল মুখ। তবে এবার তার পরিচিতি শুধুমাত্র একজন ক্রিকেটার হিসেবেই সীমাবদ্ধ থাকছে না, তিনি এখন সরকারি প্রশাসনেরও অংশ হতে চলেছেন, তাও আবার শিক্ষা বিভাগের মতো এক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে। সম্প্রতি উত্তরপ্রদেশ রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে রিঙ্কু সিংকে বেসিক এডুকেশন অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। এই পদটি জেলা স্তরের একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ। সাধারণত এই পদে যারা নিযুক্ত হন তাদের মূল কাজ হলো সংশ্লিষ্ট জেলার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা ব্যবস্থাকে তদারকি করা, স্কুলের অবকাঠামো, শিক্ষক নিয়োগ, পরীক্ষার প্রক্রিয়া, শিশুদের স্কুলে ভর্তি ও উপস্থিতি ইত্যাদি নিশ্চিত করা। অর্থাৎ শিক্ষা বিভাগের মূল চালিকা শক্তির একজন হয়ে ওঠেন এই পদে নিযুক্ত ব্যক্তি। রিঙ্কুর এই নিয়োগ হচ্ছে International Medal Winner Direct Recruitments Rules 2022 এর আওতায়। এই নিয়ম অনুযায়ী যারা আন্তর্জাতিক প্রতিযোগিতায় দেশের প্রতিনিধিত্ব করে পদক জয় করেছেন তারা নির্দিষ্ট কিছু সরকারি পদে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ছাড় পেয়ে সরাসরি নিয়োগ পেতে পারেন। রিঙ্কু 2023 সালে চীনের হ্যাংজুতে অনুষ্ঠিত এশিয়ান গেমসে ভারতের হয়ে স্বর্ণপদক জিতেছেন। সেই কারণেই তিনি এই নিয়মের আওতায় আসেন। তবে এই সিদ্ধান্তকে কেন্দ্র করে শুরু হয়েছে নানান বিতর্ক। সমালোচকদের প্রধান অভিযোগ, একজন বিএসএ হওয়ার জন্য যেখানে সাধারণ প্রার্থীদের ন্যূনতম গ্র্যাজুয়েশন থাকতে হয়, সেখানে রিঙ্কুর শিক্ষাগত যোগ্যতা নবম শ্রেণী পর্যন্ত। অর্থাৎ একজন উচ্চশিক্ষিত চাকরি প্রার্থীকে বাদ দিয়ে শুধুমাত্র ক্রীড়া সাফল্যের কারণে একজন কম শিক্ষিত ব্যক্তিকে শিক্ষা বিভাগের প্রশাসনিক পদে বসানো আদৌ কতটা যুক্তিযুক্ত, সেই প্রশ্ন তুলেছেন অনেকে। সামাজিক মাধ্যমে অনেকেই বলেছেন, শিক্ষার দায়িত্ব এমন কারো হাতে থাকা উচিত যার নিজস্ব শিক্ষাগত ভিত্তি মজবুত। কেউ কেউ এটিকে যোগ্যতার ওপর রাজনৈতিক পুরস্কার বলেও চিহ্নিত করেছেন। আবার একাংশের মতে এটি ভারতের যুব সম্প্রদায়ের সামনে একটি ভ্রান্ত বার্তা দিচ্ছে, পড়াশোনা নয়, জনপ্রিয়তা থাকলেই সফল হওয়া যায়। অন্যদিকে রিঙ্কু সিংয়ের সমর্থক ও ক্রীড়াবিদ মহলের অনেকেই মনে করছেন এই পদে তার উপস্থিতি প্রশাসনে নতুন মাত্রা যোগ করবে। অনেকেই যুক্তি দিচ্ছেন, একজন ক্রীড়াবিদ, বিশেষত যিনি দেশের জন্য সোনা জিতেছেন, তিনি সমাজের অনুপ্রেরণা। শিক্ষাক্ষেত্রেও এমন ব্যক্তির উপস্থিতি শিশুদের কাছে অনুপ্রেরণাদায়ক হতে পারে। এই নিয়োগের সঙ্গে জড়িত আছে আর্থিক দিকটিও। এই বিএসএ পদের মাসিক বেতন প্রায় 56,000, যার সঙ্গে যুক্ত হবে DA, transport allowance, house rent ইত্যাদি। ফলে মোট বার্ষিক প্যাকেজ প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা হতে পারে। এতদিন আইপিএলে খেলে মোটা অঙ্কের অর্থ উপার্জন করলেও এবার রিঙ্কু সরকারি চাকরির দুনিয়ায় প্রবেশ করছেন এক স্থায়ী দায়িত্ব নিয়ে।
এখন প্রশ্ন হলো, এই নিয়োগ কেবলমাত্র ক্রীড়া গৌরবের জন্য স্বীকৃতি, নাকি একটি শিক্ষাক্ষেত্রের জন্য ভুল পদক্ষেপ? ক্রীড়াবিদদের সরকারি পদে সুযোগ দেওয়া নিয়ে দীর্ঘদিন ধরেই নানান বিতর্ক চলে আসছে, কিন্তু সেই সুযোগ কতটা যুক্তিসম্মত সেটি নির্ভর করে ওই ক্রীড়াবিদের দক্ষতা ও প্রশাসনিক সক্ষমতার ওপর। রিঙ্কু সিং সেই দায়িত্ব কতটা দক্ষতার সঙ্গে পালন করবেন তা ভবিষ্যতই বলবে। তবে এটুকু নিশ্চিত যে এই নিয়োগ এখন কেবল একটি প্রশাসনিক পদক্ষেপ নয়, রাজনীতি, শিক্ষা, ক্রীড়া ও সামাজিক সচেতনতার মধ্যে এক বহুমাত্রিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে। Bureau report, News Prime Times.